আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদবাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যি যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আগে যোগ্যদেরটা করে নি, তারপর অযোগ্যদেরটা দেখবো। মানেটা কি? এটা কি দেখবেন? আপনার কাছে নাকি প্ল্যান বি আছে? যে প্ল্যান বিটা কি আমাদেরকে একটু খুলে বলুন, খোলাসা করে বলুন। নাকি প্ল্যান বি মানে এই যে তৃণমূল নেতাদেরকে টাকা দিতে হবে, দিলে পরে চাকরি আবার সবার কনফার্ম হয়ে যাবে? কি আপনার প্ল্যান বি? এই প্ল্যান বিটা জানা অধিকার তো পশ্চিমবঙ্গের লোকজনের আছে। আর এরা দু বছরেরও বেশি সময় পেয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী এর আগের দিন প্রেস কনফারেন্স করে ডাহা মিথ্যে কথা বলেছে যে যোগ্য অযোগ্যদের নাকি ভাগ করার নাকি সময় উনি পাননি। দু বছরেরও বেশি, এক্স্যাক্টলি মনে হয় দু বছর ছ মাস, মানে আড়াই বছর সময় পেয়েছিলেন যোগ্য অযোগ্য আলাদা করার জন্য। কিন্তু উনি যোগ্য এবং অযোগ্য আলাদা করেননি। উনি সবসময় চেয়েছিলেন যে পুরো বিষয়টা যেন ঘেটে যায়, কোনোভাবে যেন চাল এবং কাকড় এই দুটোকে যেন আলাদা করা না যায়, তাহলে পরে অন্যের ঘাড়ের উপর দিয়ে, অর্থাৎ অযোগ্যদেরকে যোগ্যের ঘাড়ের উপর দিয়ে পার করে দেওয়া যাবে। আর পার করাটা কেন জরুরি? এই জন্য জরুরি কারণ এই অযোগ্য যারা, তাদের লিস্টও আজ অব্দি রাজ্য সরকার জারি করেনি। আমরা তো চাইছি, দাবি জানাচ্ছি যে জেলা ওয়াইজ লিস্ট দেওয়া হোক কারা কারা অযোগ্য, এবং সেটার লোকাস স্ট্যান্ডই আইনজীবী আমার পাশে বসে আছে তরুণজ্যোতি তিওয়ারি, ও ভালো বলতে পারবে, সেটা সুপ্রিম কোর্টের নেই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অদ্ভুত দাবি করছেন। অদ্ভুত দাবি বলছে সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে কে যোগ্য কে অযোগ্য। সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার নেই তো। সুপ্রিম কোর্ট পদ্ধতিটা ঠিক হয়েছে কিনা সেটা বলতে পারে, কে যোগ্য কে অযোগ্য এটাকে বেছে দিতে পারে হচ্ছে কমিশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যারা নির্দিষ্ট পদ্ধতি এবং নিয়ম অনুসারে স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করেছে তারা, অন্যরা করতে পারে না, অন্যদের সেই অধিকারও নেই। সুপ্রিম কোর্ট সেটার উপরে বলতে পারেন যে আপনারা সঠিক পদ্ধতি অনুসরণ করেছেন কি করেননি। যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে নির্বাচন বা এই যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক গন্ডগোল আছে এবং সেই গন্ডগোল সম্পর্কে সুপ্রিম কোর্ট যে সমস্ত শব্দবন্ধ ব্যবহার করেছে, অন্য মুখ্যমন্ত্রী হলে লজ্জায় দু তিন দিন মুখ দেখাতে পারতেন না, পুরো কভার আপ করা হয়েছে। এই ধরনের শব্দ ইউজ করেছে মহামান্য আদালত, এবং মহামান্য আদালতের সামনে বারবার প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের এই সরকারটা সম্পূর্ণভাবে অযোগ্য। আজ মুখ্যমন্ত্রী রেগে গেলেন, যারা প্রশ্ন করছিলেন চাকরি প্রার্থীরা, তাদের কথা শুনে, তাদের প্রশ্ন শুনে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দমে রেগে গেলেন এবং তিনি মেজাজ হারালেন, বলে সংবিধানে অধিকার আছে আমার বলার, শুনতে হলে শুনুন, না হলে চলে যান। আরে পশ্চিমবঙ্গবাসী তো আপনারই শুনছে, আপনারই মুখ দেখছে, প্রত্যেক কোনায় কোনায় মুখ আপনার মুখ।